তো অতটা শিক্ষিত নয়, বোঝে না বিষয়গুলো, থ্যালাসেমিয়া কোনোদিন নামও শোনেনি। যখন তার বাচ্চাটা ওইরকম হচ্ছে, তখন যখন ডাক্তারের কাছে যাচ্ছে, তখন ডাক্তারবাবু বলছেন যে হ্যাঁ, এটা থ্যালাসেমিয়া হয়েছে। তখন সে জানছে যে থ্যালাসেমিয়া বলে কোনো রোগ আছে। তো আমরা তো তার সচেতনতা তৈরি করছি, আপনারাও যদি এই সচেতনতা একটু আমাদের কারো কর্মকাণ্ডে যদি সামিল হন, সেরকম কিছু না, বিষয়টা হচ্ছে আমাদের একটু হয়তো সাহায্য করা, কারণ আমাদের তো ধরুন এটা পুরো কালেকশনের ওপর চলে। তার সাথে আমাদের কিছু সোশ্যাল মিডিয়াতে সচেতন করা, যেমন আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, বিভিন্ন স্কুলের স্যাররা বা আরও অনেকে সেখানে যুক্ত আছে, হেলথ সম্পর্কিত ইস্যু বা আমরা এগুলো করে থাকি। যেটা হচ্ছে যে স্বাস্থ্য, আমাদের ওখানে থ্যালাসেমিয়াতে এখন ডাক্তারবাবু বসছেন, জেনারেল ফিজিশিয়ান বসছেন। এর বাইরেও স্বাস্থ্য সম্পর্কিত যা কিছু সমস্যা সেগুলো আমরা সমাধানের চেষ্টা করি, বা হয়তো অনেকে আমাদের জিজ্ঞাসা করেন বাইরে থেকে যে আমার এই সমস্যাটা হচ্ছে, আমরা কোন ডাক্তারবাবুকে দেখাবো, বা আমাদের এই সমস্যাটা হচ্ছে, এটা কি করা উচিত। তো হেলথ।